এগরায় বিজেপি থেকে বহিষ্কারের চব্বিশ ঘন্টার মধ্যে তৃণমূলের ঝান্ডা হাতে নিল দুই বিজেপি নেতা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালুকে বিজেপির অস্বস্তি ক্রমেই প্রকাশ্যে আসছে। বিধানসভা নির্বাচনের আগে গেরুয়া শিবিরে গোষ্ঠীদ্বন্দ্ব প্রবল হচ্ছে। তারই প্রতিফলন হিসেবে শনিবার বিকেলে এগরা এক ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকজন বিজেপি নেতৃত্ব তৃণমূলে যোগদান করল। গতকাল পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের ধুসুরদা গ্রামের বিজেপির পঞ্চায়েত সদস্য তথা পঞ্চায়েতের বিরোধী দলনেতা রাজারাম মণ্ডল এবং বিজেপির বুথ সভাপতি পঞ্চানন বেরাকে বহিষ্কার করেছিল বিজেপি। ওই দুই বহিষ্কৃত নেতার হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। পাশাপাশি ওই দুই বিজেপি নেতার সাথে বেশ কয়েকটি বিজেপি পরিবার তৃণমূলে যোগদান করেন। তৃণমূলে আগত দুই নেতা জানিয়েছেন, বিজেপিতে থেকে উন্নয়ন করা সম্ভব হচ্ছিল না, কেবলমাত্র মমতা ব্যানার্জির সরকার মানুষের উন্নয়ন করতে সমর্থ, তাই আমরা আজ বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। বিজেপির অঞ্চল প্রমুখ রূপক মিশ্র জানিয়েছেন, যে বা যারা আজকে স্টেজে উঠে মহিলাদের উন্নতির কথা বলছেন তাদের জিজ্ঞাসা করুন, তাদের বাড়ির শিক্ষিত ছেলেমেয়েরা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে কেন যাচ্ছে। আজ যে তৃণমূলে যোগ দিল তাকে সাধারণ মানুষ বিজেপির প্রতীকে ভোট দিয়েছিল। আগে বিজেপির প্রতীক ফেরত দিয়ে পদত্যাগ করে পুনরায় নির্বাচনে লড়ে আসতে বলুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমাদের নেত্রী আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমাদের প্রিয় বিধায়ক তরুণ কুমার মাইতি মহাশয় জিন্দাবাদ, পাঁচুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সুসুতাপুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনারা সবসময় ভোট নির্বাচন এগুলো নিয়ে আপনারা মেতে থাকেন। আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুদক্ষ পরিচালনা, এগুলো আপনারা লক্ষ্য করেন না। সারা বাংলা দু হাজার এগারো সালের পরে পরিবর্তন হচ্ছেন। স্বাভাবিকভাবে কিছু বোঝাবুঝি থাকতে পারে যাতে মানুষ বিজেপির দিকে চলে যাচ্ছেন, কিন্তু যখন বিজেপি দলে তারা যাচ্ছেন তখন তারা অনুভব করছেন যে সেখানে কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই এবং কাজ করার কোনো পরিবেশ নেই। স্বাভাবিকভাবে যারা জনপ্রতিনিধি হতে চান, যারা মানুষের সেবা করতে চান, তারা নিশ্চিতভাবে এলাকার উন্নয়নে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে উঠতে চান। সেই ভূমিকা হয়ে উঠতে তারা গিয়ে তারা দেখছেন যে বিজেপি থাকলে সেটা সম্ভব নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পরে বাংলাকে পরিবর্তন করেছেন, উন্নয়নের জোয়ার নিয়ে এসেছেন। স্বাভাবিকভাবে যদি উন্নয়ন করতে হয় তাহলে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকতে হবে। বিজেপি কিছু মানুষকে বিভ্রান্ত করে, ভুল প্রচার করে এবং মানুষরা যখন বিজেপিতে যান তখন তারা বুঝতে পারেন যে তারা ভুল পথে পা দিয়েছেন, তারাও বিভ্রান্ত হয়েছেন। সেটা ভুল ভেঙে গেলে তারা আবার তৃণমূল কংগ্রেসে ফিরে আসেন। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস সমস্ত মানুষকে নিয়ে এলাকার উন্নয়নে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা থাকে। তো তারা আজকে আমাদের দলে যোগদান করেছেন। পঞ্চাননবাবু, আমাদের বিরোধী দলনেতা রাজারামবাবু, এরা সকলে, তার সঙ্গে দেবাশিস বাবু, একঝাঁক যুব নেতৃত্ব আমাদের সঙ্গে যোগদান করেছেন। স্বাভাবিকভাবে তারা এলাকার জন্য কাজ করতে যান, মানুষের জন্য কাজ করতে যান। তৃণমূল কংগ্রেস নিশ্চিতভাবে তাদেরকে নিয়ে এলাকা উন্নয়নে কাজ করবে।
পঞ্চাশ সদস্য সহ বুথ সভাপতি গতকালকে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
এটা বিজেপির অ্যাফেয়ার, বিজেপিকে ছেড়ে দিন না। কারণ তারা যখন দেখছেন এরা, দেখুন একটা একটা দলে একটা মানুষ থাকবেন, তাকে নিয়ে কাজ করার মতো একটা এনভায়রনমেন্ট তো দিতে হবে। যদি এনভায়রনমেন্ট তারা দিতে না পারেন, স্বাভাবিকভাবে তারা মানুষের কাজ করতে তাহলে দল ছাড়বেন। আর সেটা যখন বুঝে নিচ্ছেন তখন তাদেরকে দল বিরোধী কাজ করছেন বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি তারা বিজেপির দল বিরোধী কাজ করছেন মানে মানুষের কাজ করছেন। তার মানে বুঝে নিন, বিজেপির কাছে যেটা দল বিরোধী কাজ সেটা মানুষের কাজ, মানুষের জন্যে করা কাজ, সেই কাজটা তারা করছেন বলেই তাদেরকে দল বিরোধী বলে বলা হচ্ছে।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।